Yashasvi Jaiswal এবং ভারতীয় দলের ম্যানেজারকে হোটেলে রেখেই ভারতের দল চলে গিয়েছিল বিমানবন্দরে। তাদের জন্য অপেক্ষা করেনি ভারতীয় দল। ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় ম্যাচ হারার পর ভারতীয় দল ব্রিসবেনের জন্য রওনা দিচ্ছিল কালকে, এবং কালকে এই ঘটনাটা ঘটেছে। yashasvi Jaiswal দেরি করে দিয়েছিল আসতে এবং ভারতীয় দল yashasvi জয়সওয়ালের জন্য 20 মিনিট অপেক্ষা করেছে এবং 20 মিনিট অপেক্ষা করার পর যখন yashasvi Jaiswal এবং ভারতীয় দলের ম্যানেজার হোটেলের নিচে আসেনি, লবিতে আসেনি, তাই জন্যই ভারতীয় বাস ছেড়ে দিয়েছিল এবং বিমানবন্দরে তারা পৌঁছে গিয়েছিল। তারপর 20 মিনিট অপেক্ষা করার পর yashasvi Jaiswal যখন নিচে এসেছিল তখন দেখেছিল কি ভারতের বাস নেই, ভারতের বাস চলে গিয়েছে। এবং yashasvi Jaiswal এবং ভারতীয় দলের ম্যানেজারের জন্য একটা গাড়ি বুকিং করা হয়েছিল এবং সেই গাড়িতে yashasvi Jaiswal এবং ভারতীয় ম্যানেজার সেখানে বিমানবন্দরে গিয়ে পৌঁছেছিল। তো এই ঘটনাগুলো হয়েছিল কালকে ব্রিসবেনে যাওয়ার পথে। বিমানবন্দরের একটা টাইম ছিল, সেখানে তাদের ফ্লাইটটা নিতে হতো, একটা টাইম দেওয়া ছিল। তো সেখানে পৌঁছানোর জন্য ভারতীয় দল একটা টাইমে বেরোবে বলেছিল হোটেল থেকে এবং সবাই রেডি ছিল, কিন্তু yashasvi Jaiswal দেরি করে দিয়েছিল হোটেল থেকে নিচে নামার জন্য, মানে ভারতীয় বাসকে জয়েন করার জন্য সে টাইমের মধ্যে আসতে পারেনি এবং ভারতীয় দল yashasvi জয়সওয়ালের জন্য 20 মিনিট অপেক্ষা করেছিল নিচে, কিন্তু তা সত্ত্বেও yashasvi Jaiswal সেই টাইমের মধ্যে আসতে পারেনি এবং ভারতীয় দল yashasvi জয়সওয়ালকে হোটেলে রেখেই বাস ছেড়ে দিয়েছিল এবং তারা বিমানবন্দরে পৌঁছে গিয়েছিল। এবং yashasvi Jaiswal এবং ভারতীয় দলের ম্যানেজার এরা দুজন একটা গাড়ি করে বিমানবন্দরে পৌঁছায় এবং ভারতীয় দল ফ্লাইট নিয়ে ব্রিসবেনে কালকে পৌঁছেছে। তো প্রত্যেকটা প্লেয়ার পৌঁছে গেছে ব্রিসবেনে, কিন্তু yashasvi জয়সওয়ালকে এখানে শাস্তি দেওয়া হবে, কেননা ভারতীয় দলের একটা টাইম টেবিল করা আছে যে এই নিয়মগুলো তোড়বে তাকে শাস্তি দেওয়া হবে। তো yashasvi Jaiswal এই নিয়মটাকে ভঙ্গ করেছে এবং এটার জন্য তাকে কিছু একটা শাস্তি দেবে ভারতীয় দল। কিন্তু কেননা যে কোনো দলে আপনি থাকেন একটা নিয়ম কানুন থাকে, সেই নিয়ম কানুন যদি আপনি ভঙ্গ করেন তো অবশ্যই তার উপর শাস্তি দেওয়া হবে। তো yashasvi Jaiswal কালকে এই কাজটা করেছে এবং অনেক লেট করেছিল এবং ভারতীয় দল তার জন্য 20 মিনিট অপেক্ষা করেছিল। গৌতম গম্ভীর, rohit sharma রা অনেক রেগে গিয়েছিল yashasvi জয়সওয়ালের ওপরে, বিরক্ত হয়ে গিয়েছিল এবং তারা বাস ছাড়তে বাধ্য হয়েছিল এবং বাস ছেড়ে দিয়েছিল yashasvi জয়সওয়ালকে ছাড়াই এবং yashasvi জয়সওয়ালকে হোটেলে রেখেই তারা বিমানবন্দরে পৌঁছে গিয়েছিল। তো এরকম ঘটনা ঘটেছে yashasvi জয়সওয়ালের সঙ্গে। yashasvi Jaiswal দেরি করে ফেলেছিল এবং তার উপরে কিছু একটা ডিসিশন নেবে ভারতীয় ম্যানেজমেন্ট।